জোসেফ ভাই শোন, মাইরে মুড়ে বুঝছিস ফাটায় ফেলতে হবে বুঝছিস, কোনো কথা হবে না। আন্দোলন করিয়ে ঠিক আছে দেশে স্বাধীন করতে হবে।
দা বেটা বিয়া, এই জন্যই তো তোরে কোনো কিছু করতে চাই। রাজনীতি করতে হলে এগুলো করা লাগে। রাজনীতি করলে এই সাত পাঁচ না করলে পরে লোক ধরে রাখা যায়, তুই বুঝিস না কিছু? হ্যাঁ, এই জন্যই মানুষ আমারে কি কয় তা কি জানিস? ঘুগরো নেতা। কেউ কয় চ্যাংটা নেতা, কেউ কয় ঘুগরো নেতা। ঝিঙ্কু, ওই পোলাপানরে বলে দিছিস তো সবকিছু?
হ্যাঁ নিডার, পোলাপান আর কি যে জায়গা যে কটা ছিল সবাইকে বলে রাখছি, গুছাইয়ে এক জায়গায় ঠায়েক আমার নিজেদের নিয়ে আমি এখনই আসবা নাকছি।
হ্যাঁ, তুই তো বেটা সারা জীবন এইভাবেই বলিস, সময় মতো যে লোকজন পাওয়া যায় না, শেষে অনেকে বাড়ি থেকেও লোক আনা যায় না,
আরে আরে না, আগে এটাই বলে কইয়ে নাকছি নিডার।
বুঝিস কিন্তু?
হ্যাঁ বুঝছি, সবই এখানে আসে আপনি গেলি বেড়াই হয়ে যায়।
ঠিক মতো ঠিক মতো অ্যারেঞ্জ না করলে কিন্তু আন্দোলন জমবে না। কি কইছি বুঝছিস?
বুঝছি নিডার।
ওঠ গাড়িতে ওঠ।
স্টার্ট আমি তো বুঝছি।
বসছিস?
হ্যাঁ বলছি।
ঝিঙ্কু ডাক দে।
হ্যাঁ জি। এই মকসেদ ভাই বেরোন,
জি ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা?
কি ব্যাপার? ওহো, আমার তো ভুলে গেছি, ঘুমাইছিলাম।
আজকে পাঁচটায় যে মিটিং আছে এটা কি বলা হয়নি?
জি জি জি, আমার তো স্মরণই ছিল না। আচ্ছা তাহলে চলুন যাই। রাত বারোটার সময় ঘুমাইছি তো, একটু উঠতে দেরি হয়ে গেছে।
মানে এখন হলো সকাল নয়টা বাজে আর এখন আপনি উঠলেন নাকি? আরে মিয়া, তুমি হলো জীবন নেতা মিয়া। আমাদের দল ক্ষমতা আসলে থানার দালালি করবা, টেন্ডারবাজি করবা, মাস্তানি করবা, যত নেতৃত্ব আছে তোমরাই তো দিবা মিয়া, পদপদবিও তোমরা পাবা।
হুম,
তোমরা যদি পিছনে পড়ে তাহলে কি হয়?
টাকা পয়সা কামাই খাচ্ছি।
কথা বুঝো নাই ব্যাপারটা? তোমরা যদি পিছনে পড়ো তাহলে কেমনে হয়?
তাহলে আমি যাইতেছি লোকজন নিয়ে।
হ্যাঁ, তোমার দায়িত্ব কি জানো? মনে আছে দায়িত্ব? তুমি ওয়াবদা মোড়ে লোকজন নিয়ে টায়ারে আগুন ধরায় দিবা, যাতে পাবলিক পাবলিক যাতে সহজে চলাচল না করতে পারে।
হুম বলেন। জি আমি তো এখনই যাচ্ছি।
কি বলছি মনে থাকবে?
জি ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে। এই দিন কয়
হ্যাঁ চলেন।
টিঙ্কু,
জি নিদার
সালাম লিডার।
তাহলে সবকিছু ঠিকঠাক তো? ওয়ালাইকুম আসসালাম।
লিডার, আমি তো সেই রেডি হয়ে বসে রয়েছি সেই সকালের থেকে।
তুমি তো মিয়া সবসময় এরকমই বলো। আরে মিয়া, তোমরা হলো ছাত্র নেতা। ছাত্র নেতা মানে বোঝো? আরে তোমরাই তো আগামীতে দেশ চালাবা, তুমি বোঝো না? আরে মিয়া, আমাদের দল যদি সামনে ক্ষমতায় আসে তাহলে তো টেন্ডারবাজি, লাঠালাঠি, থানার দালালি, তারপর শালির দড়ি দরবার সব তো তোমাদের করতে হবে। বোঝো না ব্যাপারটা? লিডারের বক্তব্য হচ্ছিল যে আমাদের পোলাপানগুলোরে সুসজ্জিত রাখতে। তা তোমার কর্মসূচি মনে আছে তো? তুমি চৌরাস্তার মোড়ে কমপক্ষে দুইখান গাছ ফেলাবা। কি ফেলাবা?
গা
দুইখান গাছ। আর পোলাপান নিয়ে বিশ পঁচিশটা পোলাপান নিয়ে ওইখানে লাঠি সুটা নিয়ে প্রস্তুত থাকবা। কারণ যদি মারামারি বেঁধে যায়, যদি প্রতিপক্ষরা হামলা করে, তাহলে কি মায়ের খেয়ে আসবে না? মায়ের খাওয়া তো আমাদের।
প্রশ্নই আসে না লিডার।
ঠিক আছে, শোনো, উপরের কেন্দ্রীয় লেটারের নির্দেশ, প্রয়োজনে দুই চারটে ফেলে দিতে হবে, এতে কোনো সমস্যা নেই।
জি লিডার,
আমি তোমাদেরকে হুকুম করছি, যা কিছু সমস্যা আমি দেখব। কথা ঠিক আছে?
ওকে লিডার।
এজন্য মন দুর্বল না করে বিশ পঁচিশটা পোলাপান নিয়ে এখনই গাছ ফেলো, যাও।
ওই নিদার যা করলো আর ওই কাজ মোটাবে একবারে কাজ করে চলে আসবা।
আরে বাবারে, দল ক্ষমতা আসলে তোমরাই তো করবা সবকিছু, বোঝো না এই ব্যাপারটা? এই জন্য মন খারাপ করবা না, মন বড় রাখবা সবসময়, কোনো সমস্যা নাই, তোমাদের সাথে তো আমি আছি।
নিদার আমাকে আরো কাজ আছে তো ওইটু বুঝিছে।
আচ্ছা চলো। এই দিন কো এইটারে বলছিলি সব
হ্যাঁ নিদার বলেন। হ্যাঁ আমি সবাইরে বলে বুঝে কইয়ে না।
ঠিক আছে।
এই জোসেফ ভাই শোন, মাইরে মুড়ে বুঝছিস ফাটায় ফেলতে হবে বুঝছিস, কোনো কথা হবে না। আন্দোলন করিয়ে ঠিক আছে দেশে স্বাধীন করতে হবে, যাই হবে না বুঝছিস, বুঝবি হলো লিডার। কথাকে বুঝতে পারছি?
নেতা আমারে কইছে একবারে আগুন ধরাইয়া সারকার করে হেলা দেবো, টায়ার টুয়ার জেনে যা আছে ধরাইয়া আগুন ধরাইয়া সারখার করে দেবো।
সমস্যা নাই, যত ঝামেলা আছে বুঝবি লিডার। তাই আটে
পুল আপান সবখানে কই রাখছি, এইবার জ্বালা পোড়ায় ফেলাবো, টায়ারে আগুন ধরাবো, হকি স্টক নিব, চাইনিজ কুরল নেব, নিয়ে নিতা যা করে করবি।
আর কামের কাম করছি সমানে কোব হবি কোব, উপায় ফানা ফানা করে ফেলতে হবে।
আমার কাম আমি করে যাবো। হ্যাঁ
আর শোনো, আমার কাম হলো খালি গাছ ফেলানো, বুঝছো?
হুম,
তোমার কাম হলো কুবানো, কুলা ফান করে রাখছি, গাছ গুছ ফেলাইয়ে সব কিছু আটকাইয়ে গাড়ি তো চলবি না, আর কোনো দুয়ান খোলা থাকলে ভেঙে ফেলাবি।
না ওটা তো ঠিকই আছে।
লিডার তো আছেই।
হ্যাঁ, লিডার যা করে।
আচ্ছা
আচ্ছা নিডার, ওগোই দিক আন্দোলনে ফাটাইয়ে আমার এই ফাঁকা জায়গা আনার অর্থ তো আমি কিছু বুঝলাম না নিডার।
<laughs> এই জিনিসটা বুঝলি না বেটা, তুই বুঝিস না যে ওদিক তো ওরা আন্দোলন নামে না আন্দোলন করবে, সমস্যা তো নাই, ওদেরকে তো সব বলেই দিয়েছি, যা করার ওরা করবে। আমরা ভাবলাম যে বহুদিন নিরিবিলি কোথাও বসি না, ভাবলাম যে তোর কাছ থেকে আজকে কিছু গান শুনি, তুই একটা পল্লী গীতি অথবা লালন গীতি গা তো শুনি, তোর আবার গান আমার ভালো লাগে।
ও এই জন্যেই ফাঁকা জায়গা, এই জন্যই ফাঁকা জায়গা নিয়ে আসেন, তাতে সমস্যা নাই নিডার। আপনি গান একটা জায়গা পাঁচটা শোনেন, তাতে আমার কোনো সমস্যা
গাটা <laughs> তুই সুন্দর একখান গান গা শুনি, বহুদিন তোর গান শুনি না, বুঝছিস? গা।
নাই নিডার। তাহলে আমি গান গান শুরু করি, আপনি শোনেন। ও সামরে তোমার শোনে, সামরে তোমার শোনে, একলা পায়াসি রে শ্যাম এই নিটুর বহনে, আশপাশ আকেল বহরে শ্যাম, আশপাশ আকেল বহরে শ্যাম। ও সামরে তোমার শোনে, সামরে তোমার শোনে, একলা পায়াসি রে শ্যাম এই নিটুর বহনে, আশপাশ আকেল বহরে শ্যাম, আশপাশা খেলবো রে শ্যাম।
কিরে, এত সুন্দর একখান গান শুনতেছিলাম, তুই থামাই দিলি। এ কি, কেবল আমার মনে ভাব চলে আইছে আর সেই সময় তুই গানটা থামাই দিলি না? এটা মানে এনে কোনো কথা হলো?
আরে নিদার সাহেব, আমার এখন কথা মনে পড়ে গেল।
এই গানের মধ্যে আবার তোর কি কথা মনে পড়ে গেল যে তোর গান থামান লাগলো? ভালোই তো হচ্ছিল গান বেটা, তোরা নিয়ে আসলে ঝামেলা হয়ে গেল।
ওই সে ওই সেই কথা আবার আমি আপনার খুলে বলেই কইয়ে দেই, মনে পড়ে গেল বিদায় যে কিসের গান, গান অফ করে আগে ওই কথাটা না খুঁটালে আমার আর মনে শান্তি লাগবে না।
হ্যাঁ ক, বল বল বল।
নিদার সাহেব, এই সবাই রে এই আন্দোলনে ফাটাই দিয়ে আপনি আমার এই ফাঁকা জায়গা নিয়ে আসেন, আমি তো এই বুঝলাম না।
হ্যাঁ বল।
আমার এই কথাটা মনে পড়ে গেল যে আমি গান থামাই দিলাম, আমার একটু খুলে কন্টেন্ট যা।
ও এই কথা। আরে জিঙ্কু মিয়া, বয়স তো কম হইল না, কিন্তু এই মারবতী ব্যস্ত তুমি আজ পর্যন্ত বুঝলে না কি কারণে, এইটা তুমি জিজ্ঞেস করো না, কারণ এটা বলা নিষেধ আছে। রাজনীতি করতে হলে এগুলো বলা নিষেধ আছে, বুঝছো? এই জন্য এগুলো জানতে চাই না, এগুলো মারবতী ব্যাস, বুঝছো?
নিদার সাহেব, এই আপনার সাথে থাইয়ে থাইয়ে বয়স তো কম হয় নাই, বুড়ো হয়ে যাচ্ছি, তাই আপনি যদি কিছু শিয়াই না দেন তাহলে আমি কেমায় চলবো?
সেটাই তো। আরে বেটা, তোরে যে বলবো, তোর তো মুখ আগলা মানুষ, তুই সবাইরে বলে বেড়াবি না, এই তো সমস্যা।
আরে না নিদার, এ কারোরই বলবো না নে,
দূর, ও তোর জানার দরকার নাই, এই মারবতী ব্যাস ওর দরকার নাই।
আমি তো কলাম আপনার নিদার, কেউই জানবে না
এবারে একটা শর্ত আছে, তুই ক যে এই কথাগুলো আর কাউরে বলবি না। বল আমার কথা বল,
এই কথাগুলো, কাউকে বলবো না, খালি আপনি আর আমি জানে।
বুঝিস কিন্তু, তোর কিন্তু মুখ আগলা, আমিও বহুবার দেখছি।
হ্যাঁ বুঝছি, না মুখ আগলা যেটাই থাক নিদার, কিন্তু এইসব কথা কারোরে বলবো না।
সঠিক কথা বলছিস, কারণ এগুলো বলাও যায় না, বলার কথা না, বুঝিস না? এগুলো নিজেদের সিক্রেসি বিষয়, এগুলো ফাঁস করলে রাজনীতি থাকে না। তুই বুঝিস না ব্যাপারটা।
এই বুঝি না যে একটু আপনার কাছে এইসব কথা কইয়ে বুঝবা না।
ঠিক আছে শোন, হ্যাঁ উগারা আন্দোলনে পাঠাইছি বুঝছিস, ওরা মারামারি করবি, কুবাকুবি করবি, দাঙ্গা হাঙ্গামা করবি, মারামারি করবি ওরা, মার খাবে ওরা, কোপ মারবি ওরা, কোপ খাবে ওরা, জেল জরিমানা জুলুম যা আছে সব ওরা খাটবি। আমি নেতা হয়ে কি মায়ের খাবার যাবো নাকি? হ্যাঁ? তুই তো জানিস যে আজকে বিশটা বছর ধরে রাজনীতি করতেছি, এই রাজনীতি করে গাড়ি করছি, বাড়ি করছি, কি আলিশান বাড়ি একটা করছি তা তো দেখছিস।
হ্যাঁ নিদার, তা তো দেখলামই
ব্যাপার হচ্ছে যে দামি গাড়িতে চড়বো, বডিতে কুলোয় না, তাই ছোট একখান বট বটি চালাই, বুঝিস এই ব্যাপারটা? কিন্তু বিষয়টা হলো যে মায়েরও খায় ওরা, চটা চালানো ওরা খায়, মামলা হামলা ওরা খায়। আমি যে এই যে বিশ বছর ধরে দেখ দিদি, আমার গায়ে একটা বাড়ির আঘাত কোনোদিন আসে নাকি?
না তো নিদার, আপনি তো কোনো জায়গায় ডাকো দিই না, কোনো বাড়ির ডাকো দিই না।
এই জন্যে মানুষ আমারে কি কয় তা কি জানিস? ঘুগরো নেতা। কেউ কয় চ্যাংটা নেতা, কেউ কয় ঘুগরো নেতা। কে কয় জানিস?
না
গুগরো। গুগরো একটা জীব। গুগরো কি করে? মাটির তল দিয়ে চলে। ওরে কি উপরে দেয়া যায়?
না,
খুব একটা দেয়া যায় না। কে দেয়া যায় না? ও তল দিয়ে সব কাজই করে, কিন্তু মাগার ওরে খুব একটা দেখা যায় না। হুম, ধরা খায় না।
ধরা ধরা খার কামড়
তেমনি মনে কর যে আকাম কুকাম জীবনে যা আছে, এই রাজনৈতিক জীবনে যা আছে সব মনে কর আমি করি। ওখানে নেতৃত্ব দেই আমি, কুবাকুবি করবার নেতৃত্ব দেই আমি, জেল জরিমানা খাটে ওরা। হুম, কিন্তু আমার গায়ে এটা আজ পর্যন্ত পড়ে না। এই জন্যে মানে আমি নিজেরে ওই মাটির তল দিয়ে <laughs> গাও বাসায় চলি, আর ওই কারণেই মানুষ গুগরো নেতা কয়। কথা কি বুঝছিস?
নিডার একটু বড় বেইমানি তো মানে নেওয়া যায় না।
দা বেটা বিয়ান, এই জন্যই তো তোরে কোনো কিছু করতে চাই। রাজনীতি করতে হলে এগুলো করা লাগে। রাজনীতি করলে এই সাত পাঁচ না করলে পারে লোক ধরে রাখা যায়। তুই বুঝিস না কিছু? হ্যাঁ, এই আমি আমারে যে চালায়, আমার যে উপরের যে কেন্দ্র নেতা, তারাও এগুলো করে, নয়তো লোক ধরে রাখা যায় না।
তাই কি
এই চুপ কর, লিডার ফোন দিছে। আসসালামু আলাইকুম লিডার। জি লিডার, জি লিডার, জি ভালো আছি, ভালো আছি, সমস্যা নাই, আমি ওদেরকে সবকিছু বলে দিছি, সমস্যা নাই লিডার, আপনি হুকুম দিচ্ছেন না লিডার, কি যে বলেন লিডার, টেনশন করেন না, আমি তো আছি, আমি তো আছি আপনার, আপনি বোঝেন না ব্যাপারটা, আপনার জন্য জীবন দিয়ে দেবো লিডার। না না সমস্যা নাই, আমি সমস্ত লোকজন রে দাঁড়িয়ে থেকে নেতৃত্ব দিচ্ছি। এই যে আমি সেখানে দাঁড়ান, একটু ফাঁকা আসলাম, আপনার ফোনটাকে নিয়ে একটু ফাঁকা আসলাম, কারণ ওইখানে কথা শোনা যেত না। জি লিডার বলেন বলেন বলেন, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা, ওরা সব কুবাইতে পেলে আর লিডার, কোনো সমস্যা নাই, অসুবিধা লিডার খালি শুধু আপনার দোয়া লিডার, জি জি, শুধু আপনার দয়া করে আপনার হাত কান আমার মাথার উপর রাখেন leader, please please leader, please, G G leader, আচ্ছা লিডার ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আচ্ছা নিডার, এই আন্দোলনের আপনার আগে ছাড় কথা কার মার বুক খালি হবি তা না রে, আপনি আমার এই ফাঁকা জায়গায় নে গান শুনবা নাকছেন, এত বড় বেইমানি মানে নিয়ে যান। আমি ওই খান সাহেব রে আর ওই মকসেদ ভাইরে আমি আমি এই কথাগুলো কয়ে দিব।
তুই তো সারা মির্জাপুরের জিঙ্কু, তোরে এতক্ষণ আমি কি বললাম যে এই কথাগুলো তো শোনার দরকার নাই, রাজনীতি করতে হলে এগুলো করা লাগে।
না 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 জিঙ্কু, তুমি আমার
তা নয় বুঝলাম, কিন্তু মার মুখ খালি হয়ে যাবে না, এই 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 টেনশন। এটা
আরে বেটা, মার বুক খালি হওয়ার কথা চিন্তা করলে রাজনীতি করা যাবে না। তোর রাজনীতি করার দরকার নাই। রাজনীতি করতে হলে হাট লাগে বেটা, হাট লাগে, বুঝিস না ব্যাপারটা? থানায় যাইতে হয়, এসিল্যান্ড অফিসে যাইতে হয়, ডিসি অফিসে যাইতে হয়, ডিসি অফিস ঘেরাও করতে হয়, মার দিতে হয়, মার খেতে হয়, এর নামই রাজনীতি বেটা। তুই তো না
এটারে বেইমানি হয় না। আমি খান সাহেবের মকসেদ বাইরে কয়ে দিবেন, আমি চলে যাচ্ছি।
ইয়ে চিঙ্কু, হ্যাঁ চিঙ্কু ধর ভাই, তুই আমার একটু শান্ত ভাই, এইগুলো বলিস না ভাই, তাহলে আমার রাজনীতি থাকবেন না ভাই। তুই তো যে মকসেদের বোন ফুলমতিরে ভালোবাসিস, ও বিয়ের সমস্ত ব্যবস্থা আমি করবো না, তোর টাকা পয়সা যা লাগে তাও আমি দিবানি, কিন্তু ভাই দয়া করে আমার এই মাথায় বাড়ি দিস না ভাই, তাহলে আমার রাজনীতি থাকবেন না।
হুম,
ওই ওই আমি মকসেদরা যা কই তাই শোনে, আমি ফুলমতিরে তোর জন্য বিয়ে করে বিয়ের ব্যবস্থা করবো, সমস্ত ব্যবস্থা আমি করবানি ভাই।
তাহলে তাহলে নিদার তাহলে তাহলে আমি তাহলে নিদার সাহেব, তাহলে আর কব না, কব না।
সত্যি কথা দিলি, ঠিক আছে।
হ্যাঁ সত্যি, হ্যাঁ কথা দিলাম, কব না তাহলে
খবর খবরদার ভাই, বেইমানি করিস নে।
কব না।
বয় বয় এদিকে বয় ভাই, শান্ত হয়ে বয়। তো এখন প্রেমের গান শোনো এইবার।
হ্যাঁ
হ্যাঁ আসলে যে কি বলবো, মানুষ তো
প্রেমের গান গাবো।
শোন, ফুলমতিরে যখন তোরে এনে দিতেছি, তোর দুহাই আল্লাহর, তুই কারুর কাছে এই কথা আর কইস না ভাই। হ্যাঁ
নিদার সাহেব আমি তো বললাম কাউকে বলবো না, বললাম তো।
সত্যি বলছিস তো?
হ্যাঁ সত্যি।
তাহলে এক কাজ কর, একখান প্রেমের গান গা, রোমান্টিক মুডে থাক তুই, আমি নিজেও রোমান্টিকতায় চলে যাই,
হ্যাঁ হ্যাঁ, আমার যখন নিদার কইছেন রে ফুল মূর্তি ধরে দিব, এই কথার পর নুমান থেকে উপরের নুমান থেকে গান গাবো।
কোনো সমস্যা নেই। গা গা প্রেমের গান।
এই তো প্রথম একটি মেয়ে আমার প্রেমে পড়েছে, পাগল করেছে, আমায় জাদু করেছে, হে আমায় পাগল করেছে, আমায় জাদু করেছে, হে তোমরা কাউকে বলো না, কাউকে বলো না। এই তো প্রথম একটি মেয়ে আমার প্রেমে পড়েছে, পাগল করেছে, আমায় জাদু করেছে, তোমরা কাউকে বলো না, কাউকে বলো না। আরে মকসেদ ভাই কোন জায়গায় ঠেকলো?
আরে ভাই, ওই যে খান সাহেব মাইরে মুইরে ফাটায় লাইছে, হাসপাতালে ভর্তি।
কি হয়েছে? হ্যাঁ,
আমি তো আমার জীবন নিয়ে কোনো মতো লাইছি বুঝছেন, এই বাঁশ বাগানের ভিতর দিয়ে দৌড়াইছি আমি, আমার জীবন শেষ।
মানে কোন নেবের জীবনটা নিয়ে আর কি দৌড়াইছেন?
আর খান, হ্যাঁ খান সাহেব হাসপাতালে এখন শুয়ে রয়েছে।
হায় রে। তাহলে মকসেদ ভাই, তাহলে আমাগো দলের অবস্থাটা কি?
হুম বলেন। অবস্থা খুবই খারাপ, মাইরে শোয়াই ফেলাইছে।
মানে আমাকে দলে যে লোক ছিল
আদা আদির বেশি মারিয়ে শোয়া ফেলাইছে, আর কোটা কোনতে কোন ফেলে গেছে তা ঠিকও নাই।
খুব একটা সমস্যা হয়ে গেল। এই কথাগুলো ওই আমাকে উপরে নিডার আছে, তারে জানাতে হয় তাহলে।
হুম জি, তাহলে জানান,
হ্যাঁ জানাতে হয় তাহলে আটো।
চলেন জানাই আসি।
ভাই জিঙ্কো, আন্দোলনের কোনো খোঁজ খবর নিছিস?
হ্যাঁ জি নিডার। হ্যাঁ নিছি তো।
কি অবস্থা কদি?
ওই খান সাহেব রে শুনলাম নাকি মাইরে শুয়াই ফেলাইছে বারোইয়ে, আবার শুনলাম নাকি হাসপাতালেও ভর্তি হচ্ছে।
কি বললি?
মাইরে শুয়াই ফেলাইছে, হাসপাতালে যে ভর্তি।
খান রে বাইরে শোয়া ফেলাইছে?
হ্যাঁ।
এটা কখনকার ঘটনা? তুই আমার বলবি না? আমি তো ফোন বন্ধ করে ব্যবসার কাজে ছিলাম, তুই তো।
এই ফোন বন্ধ হওয়ার কারণের জন্য তো আপনার নিউজটা আমি দিতে পারি নাই।
তাই নাকি?
নেতা আসলাম।
আসেন আসেন। আসসালামু আলাইকুম।
হ্যালো, ওয়ালাইকুম আসসালাম।
বসেন আপনি এখানে বসেন।
আমার তো সালাম দেওয়ার ই নাই, আমার লোকজন মাইরে ফাটায় ফুটে হাসপাতালে পাঠাইছে ভাই। আমার ওই যে মাসুদের লোকজন, ওরা আমার লোকজনকে মাইরে একে সাত আটটা হাসপাতালে। আমি এখন কোন দিক কি করবো, তো বাড়ি থাকার কাজে নেই আবার।
কি বলে আপনার ছেলেপেলেরে মারছে?
আরে ভাই, ওই চৌরাস্তাতে ই হয়েছে না, আগুন জ্বালাজালি করে ওরা রাস্তাঘাট বন্ধ করে ই করছে, আমার ওই পোলাপান সব ভাই অবস্থা মায়ের মায়ের খাইয়ে হাসপাতালে সব একেবারে অবস্থা খুবই খারাপ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে আপনার ছেলেপেলে? না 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 না, হায় হায় রে। হ্যাঁ, এ এটা কোনো কাজ হয়েছে? হ্যাঁ, আপনি যান, আপনি বাসায় চলে যান, নিশ্চিন্তে যান, এর সুষ্ঠু বিচার আমি করবো। আমি দেখতেছি বিষয়টা, আমি বিষয়টা দেখতেছি, আপনি যান।
আমি চাই।
কোনো কথা হলো জিঙ্কু বল?
নিডার, এই আপনার চরিত্রই আমি বুঝলাম না।
কেন?
ওগো পাতালেনি আপনি, আবার আপনি আবার ওকে বুঝাচ্ছেন
না না জিঙ্কু, এটা কোনো কথা না। তুই আমার অ্যাসিস্ট্যান্ট হয়ে তুই এই সমস্ত বলবি কেন? তোরে না আমি বলছি যে এই সমস্ত বিষয়ে তোর কথা তোর কথা কওয়ার দরকার নাই। আরে বেটা, রাজনীতি করতে হলে এগুলো করতেই হয়, নইলে লোক ধরে রাখা যায় নাকি?
না। একটু ওই মানে একদম ভালো না।
তোরে তো আমি বলছি সব কিছু, এগুলো বলিস না। না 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 না, এই করিস না ভাই, এগুলো করিস না, আমার ক্ষতি করিস না। তুই যদি বেশি ফাইজলামি করিস তাহলে ওই ফলমতের বিয়ে তোরে দিয়ে দেই, আর তোর যে দিনা পাওনা আছে আমি তোরে দিয়ে দিই, তুই বা আমার কাছ থেকে কেটে পড়। তোর মতো লোক আমি আমি আর রাখবো না ভাই, তুই যা ভাই, পথ মাফে। হ্যাঁ বল।
ওই যা আবার হয়ে গেছে আমার, আপনি তাড়াইয়েন না, আপনার আমি বুঝে নিছি।
না ঠিক আছে, এইবার ঠিক আছে। তুই আমার বিড়াল আমারই যদি তুই ম্যাও করিস তাহলে হয় নাকি? হ্যাঁ, আমি তোরে পরীক্ষা করে নিই আগে, তুই যে আমার বলি এবং তুই যে আমার কথা মতো চলবি, এটা তোরে আজকে আমি একটু পরীক্ষা করে নিই।
করেন নিডার।
তিন আর তিন কত হয়? পাঁচ হয় না?
হা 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 নিডার, ও মানছি বাস।
তিন আর তিন তো পাঁচই হয়। তুই মানছিস তিন আর তিন পাঁচ হয়? তাহলে তুই এবার ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি আপনার সাথেই থাকবো নিডার, আমি আপনারা বুঝে গেছি।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।